আজকের ক্লাসে আমরা ঘনকের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তোমরা জানো ঘনক একটি ত্রিমাত্রিক বস্তু যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা তিনটি মাত্রায় সমান। পাশে থাকা ঘনকের ছবিটায় এর প্রান্তরেখাগুলো স্মল এ দ্বারা চিহ্নিত করা হয়েছে। এবার ঘনকের সূত্রগুলো দেখে নিই। প্রথম সূত্র, ঘনকের আয়তনের সূত্র সমান এ কিউব ঘন একক। যেহেতু আয়তন নির্ণয় করতে হলে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা গুণ করতে হয়, আর ঘনকের তিনটি মাত্রায় যেহেতু সমান, তাই এ গুণ এ গুণ এ সমান এ কিউব। এবার আসি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র। ঘনকের প্রতিটি তলই বর্গাকার হয়। ঘনকের তল সংখ্যা 6টি, তার মধ্যে 4টি পার্শ্বতল এবং একটি শীর্ষতল ও একটি নিম্নতল। বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে বাহু গুণ বাহু, আর ঘনকের এক একটি ধারের দৈর্ঘ্য সমান এ, তাই ঘনকের এক একটি পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে এ গুণ এ সমান এ স্কয়ার। আর যেহেতু 4টি পার্শ্বতল রয়েছে, তাই পার্শ্বতলের ক্ষেত্রফল সমান 4 গুণ এ স্কয়ার সমান 4 এ স্কয়ার বর্গ একক। এবার পরের সূত্র, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। ঘনকের তল সংখ্যা 6টি আর প্রতিটি তলই বর্গাকার। ঘনকের বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরেছি, তাই প্রতিটি তলেরই ক্ষেত্রফল এ গুণ এ সমান এ স্কয়ার। আর যেহেতু 6টি তল আছে, তাই সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 6 গুণ এ স্কয়ার সমান 6 এ স্কয়ার বর্গ একক।
এবার আমরা লাস্ট সূত্র, ঘনকের কর্ণের দৈর্ঘ্য। ঘনকের কর্ণ সংখ্যা 4টি। ঘনকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব, যা ত্রিমাত্রিক জ্যামিতির জন্য প্রযোজ্য। ঘনকের বাহুর দৈর্ঘ্য এ হলে কর্ণের দৈর্ঘ্য ডি সমান root over A square plus A square plus A square সমান রুট ওভার 3 এ স্কোয়ার। তিনটে এ স্কোয়ার যোগ করলে আমরা পাই 3 এ স্কোয়ার। আর যেহেতু এ স্কোয়ারটা বর্গের ভিতরে আছে তাই একটা এ বাইরে চলে এসেছে, সমান হচ্ছে এ রুট 3 একক। এবার ঘনকের সমস্ত সূত্রগুলো আমরা একসাথে দেখে নিই। ঘনকের আয়তন সমান এ কিউব ঘন একক। ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল সমান 4 এ স্কোয়ার বর্গ একক। ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল সমান 6 এ স্কোয়ার বর্গ একক। ঘনকের কর্ণের দৈর্ঘ্য সমান এ রুট 3 একক। আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা চোঙ সম্পর্কে জানব। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাসে নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।